এবার নিজের নিজের শিশু কন্যাকে ধর্ষণ করছে তারই আপন পিতা। মায়ের মৃত্যুর তিন দিন পর থেকেই একাধিক মেয়ের উপর পাশাপাশি নির্যাতন চালিয়ে শিশুটির বাবা বাবার ভয়ে আতঙ্ক লোক লজ্জার কারণে বিষয়টি প্রকাশ করতে পারেনি ভুক্তভোগী, কিন্তু শেষ রক্ষা হয়নি। গ্রেপ্তারের পর অকপটে স্বীকারও করেছেন তিনি। বিস্তারিত দেখুন এস এ রাজ।
এটাই তো কেমত নমুনা। বাপে মেয়ে রে দর্শন করতে পারে, এটা কি আর কেমত নমুনার বাকি কি আছে বাবা?
আর নেশা লোক ছাড়া তো এইসব এগুলো করা আসলে আমার কাছে মনে হয় না যে ভালো লোকে এইসব কাজ করে।
সবাই মিলে ধরলাম ওনারে, শিকার হয় না। পরে নোংরা যে ফালায় রাখছে, নোংরা খুঁজে বাই করলাম। তার পরবর্তীতে শিকার গেছে, ভাই আমি এটা ভুল করে লাইছি, আমার ক্ষমা করে দেন।
দেন এক মাস আগে অসুস্থতা জানিয়ে কারণে মারা গেছেন মা রেজিয়া। তিন ভাই বোন মিলে বাবার সাথে রামপুর পূর্ব হাজি বউবাজার ওই বাসা ভাড়া থাকতেন সাদিয়া বাবার সাথে। মায়েরা ছোট বোনের আদর স্নেহে বড়। লালসার শিকার হয়ে থেমে গেল তার জীবন। নয় মার্চ আনুমানিক রাত দুইটার সব ঘরের লাইট বন্ধ হয়ে আলো ছিল না এই ঘরটির ভিতরে। দুই ভাই বোনকে নিয়ে ঘুমাচ্ছিল সাদিয়া, কিন্তু হঠাৎ করে শরীরে হাত দিয়ে জামা কাপড় সরিয়ে পাশাপাশি নির্যাতন শুরু করেন আপন বাবা। শুধু এরাই নয়, ভয়ভীত দেখিয়ে এর আগেও একাধিক মেয়েকে ধর্ষণ করেছে বাবা রিকশা চালক। আপন বাবা ধর্ষণের ঘটনাটি ঘটেছে এই ঘরের ভিতরে। অপকর্ম চালিয়ে পাশের প্রতিবেশী, কিন্তু শুধু এবারের ঘটনা এমন তা নয়। এই ঘরে যিনি কন্যা শিশু ছিল সেই শিশুর মা কিন্তু মারা গেছেন। পরে এই কিন্তু পারিপার্শ্বিক নির্যাতনের হাত থেকে রক্ষা পায়নি চোদ্দ বছরের সে কন্যা শিশুটি। ন্যাক্কারজনক এই ঘটনা টের পায়নি। লোকজন ডেকে শিশুকে উদ্ধার করতে পুলিশের খবর দেন। তারা জানান সেই রাতের ঘৃণ্য কাহিনী।
তারপরে মনে করেন ওই দিন লাইট জ্বালানো, তো লাইট জ্বালানোর পরে মনে করেন আমার এক ভাই মনে করেন পাশে তো নাই দেখতেছে যে ক্রে ঘরটার মধ্যে লাইট জ্বালানো কেন। তো আবার এই টিনের বেড়া ভাঙ্গা দিয়ে আমার কানে আবার টানা দিয়ে দেখছে, দেওয়ার পরে দেখছে যে আমার সে কন্ডম বাইর করতে আছে। সব হওয়ার পরে মনে করেন আমরা ডাক দিয়ে উঠেছি, উঠানোর পরে আর যে গেলাম যে আপনি কী করছেন, শিকার যায় না। এই না যাওয়ার পরে আমরা নিজের এই কন্ডমটা বাইর করলাম, করার পরে মনে করেন সামনে রাখছি, আর পরে মনে করেন হ্যাঁ জিগেছি আর এ শিকার করতে গেছে, আমি ভুল করিয়া লেছি। পরে আমরা পুলিশ খবর দিলাম, আর আমার পুলিশ রাতে উঠিয়ে দিয়ে দিলাম।
আমি রাত্রে শুয়ে ছিলাম, দেখি চিলাপিলা লাগছে। তা আমি ঘুমের চোখে মনে করেন চোখ টোক ডুলে আয়া দেখলাম কি আমাদের ওই যে যারা এই বাড়ির যে দায়িত্বশীল ম্যানেজার, হে হেরা জামাই বুঝি চিলাচিলি করে। তো আমি আর ঘুম চোখে উঠছি, উঠে আইসা দেই কয় আপনি এটা কি করছেন, আপনি এটা কি করলেন? হে ও অসি অসির হয়ে গেল। উনি আসলে নেশাপানি করে, আমার এমন একটা মনে হয়, কেন উনি চাই চালান দেখলে বোঝা যায় আর কি।
এই রুমের লাইট প্রতিদিনই জ্বলে। হঠাৎ করে আমার মানে কানে আওয়াজ আইলো, মানে কাগজের আওয়াজ শোনা যাইতেছে। ওই খারাপ কাজ করার সময় যে নোংরা জিনিসটা করছে, ওই নোংরা জিনিস আনছিল যে কাগজের ভিতরে আছিল, ওটা বাই করার সময় আওয়াজ হয়েছিল। পরে আমি দেখতে পাই। পরে আবার আমি প্রস্রাব করে ভিতরে ঢুকে গেছি। আমি আবার আসছি যে জিনিসটা আবার দেখি, জিনিসটা দেখা দরকার। ওই সময় আমার ওয়াইফ ওয়াইফ বাইরে ছিল, তারপরে ওনারও দেখাইলাম, তারপরে ম্যানেজারে ডাক দিলাম, ম্যানেজারে ডাক দিলাম, ওনারাও সব দেখছে, সরাসরি কাজের ভিতরে দেখছে। সবাই মিলে ধরলাম ওনারে, শিকার হয় না। পরে নোংরা যে ফালায় রাখছে, নোংরা খুঁজে বাই করলাম, তার পরবর্তীতে শিকার গেছে, ভাই আমি এটা ভুল করে লাইছি, আমার ক্ষমা করে দেন। পরে তো মনে করেন যে থানার জানানি হলো, থানার লোক আইসা পরে এটা দেখলো।
আমার যখন ফোন দিয়ে আনছে, আনার পরে দেখলাম যে মেয়েটা এনে আর ওর বাপে এনে এটা কন্ডম নিয়ে আনার মধ্যে বসে রয়েছে। তারপরে এর মধ্যে কী করলাম, আমি আইলাম, আইয়া যে চৌকিটার মধ্যে বইলাম, আবার শিশু বাচ্চা দুইটা ছোটো ছোটো বাচ্চা দেখে মনে করেন যে হ্যার গায়ে হাত দেবো, আমার দ্বারা মানে আমার সম্ভব হয় না, আমি যে হ্যাঁ দুইটা থাপড় দেবো। তাই কী করলে, হ্যাঁ যাবুরে আমার পায়ের মধ্যে পড়লো, কয় আমার দেখেন জীবনে ভুল করে লাইছি, আর কিছু করবো না। এইটাই তো কেমন নমুনা, বাপে মেয়েরে দর্শন করতে পারে, এটা কি আর কেমন নমুনার বাকি কি আছে বাবা? বাপে কোনোদিন জীবনে কেমনে হয় তার লুচিটা, তার লুচিটা কীভাবে হইল? বউ মরছে কয়দিন হয়েছে বাবা, এই কত বাইশ তেইশ হাজার টাকা উড়াই আর বউরে নিয়ে পাঠাইছে মাটি দেওয়ানোর লাগিয়া দেশে। আমরা টাকা উড়াই দিছি এনের মানুষে, যে গরিব মানুষ তার তিনটা বাচ্চা লইয়া রয়েছে, আর সেই জায়গার ভিতরে সে যে এই সমস্ত নিকৃষ্ট কাজ করে, এটা কি বাবা আমরা জানি কো?
আপনারা কি চান এখন? মানে?
কি হওয়া উচিত তার বিচার বলে মনে করেন?
আজও যে কোনো মানুষ যেন এই সমস্ত কাজ না করতে পারে।